হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, Copy Paste করে ইনকাম। তো বন্ধুরা, ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অন্যের ভিডিও Copy Paste করে ইউটিউব থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে একটা কপি পেস্টের চ্যানেল কতটা সুবিধাজনক, অর্থাৎ একটা কপি পেস্টের চ্যানেল থেকে আপনি ভবিষ্যতে কি করতে পারবেন, আপনি কি ভালো কিছু করতে পারবেন, আপনি কি আপনার ফিউচারটা ব্রাইট করতে পারবেন। এছাড়া অন্যান্য যে কন্টেন্ট ক্রিয়েটার যারা অন্যের ভিডিও Copy Paste করে, তারা কিন্তু দেখবেন যে যখন ভিডিও আপলোড করে তাদের ভিডিওতে কোনো রকমের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এগুলো আসে না। তারা অন্যের ভিডিও ব্যবহার করে, তারপরে কিন্তু তাদের এই কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এগুলো আসে না। কেন আসে না, তারা কি উপায় অবলম্বন করে বা কিভাবে তাদের ভিডিওগুলো তাদের চ্যানেলে আপলোড করে, তো আমি আপনাদেরকে সম্পূর্ণ জানাবো যে একটা কপি পেস্টের চ্যানেল কতটা সুবিধাজনক, এমনকি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটার যারা কপি পেস্টের ভিডিও আপলোড করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তারা কিভাবে তাদের ভিডিওগুলো তাদের চ্যানেলে আপলোড করে, যার ফলে তাদের চ্যানেলে কোনো রকমের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এগুলো আসে না। তো অবশ্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। তো বন্ধুরা, ফার্স্টলি যেটা, যে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর অন্যের ভিডিও ব্যবহার করে Copy Paste করে তাদের চ্যানেলে আপলোড করে, কিন্তু কোনো রকমের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এগুলো আসে না। কেন? তো বন্ধুরা, তারা সর্বপ্রথম ফার্স্টলি যেটা দেখে ইউটিউবে, যে সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর কি আছে, তারা অন্যান্য যে বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে ফলো করে, তাদের ভিডিওগুলোকে Copy Paste করে। কারণ কারণ একটা বড় ইউটিউবার সে কিন্তু তার সে কিন্তু খেয়ালই করে না যে তার ভিডিও কে কে কপি করছে, কে কি করছে, কারণ তার এগুলো দেখার সময় থাকে না। সাপোজ আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, মিস্টার বিস্ট। আপনারা দেখবেন যে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল মিস্টার বিস্টের ভিডিও Copy Paste করে মাসে এত টাকা ইনকাম, এত টাকা ইনকাম। তো বন্ধুরা, মিস্টার বিস্টের ভিডিও যদি আপনি Copy Paste করেন, সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে কোনো রকমের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এগুলো দিবে না। তো যারা Copy Paste নিয়ে কাজ করে তারা কিন্তু ফার্স্টলি যেটা দেখে সেটা হচ্ছে একটা বড় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, দ্বিতীয়ত তারা যেটা দেখে সেটা হচ্ছে ইউটিউবে এমন কিছু চ্যানেল আছে যে চ্যানেলগুলোতে কপিরাইট কন্টেন্ট আইডি নেওয়া থাকে। সাপোজ আপনাদেরকে আমি টি সিরিজ দেখাচ্ছি, আপনি যদি টি সিরিজে কোনো গান আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করেন, সাথে সাথে আপনাকে কিন্তু ইউটিউবের তরফ থেকে কপিরাইট দেওয়া হবে। কেন? কারণ এটা কিন্তু টি সিরিজ দিচ্ছে না, অর্থাৎ টি সিরিজ আগে থেকে কপিরাইট কন্টেন্ট আইডি সে রেখে দিয়েছে বা খুলে রেখেছে, যার ফলে কিন্তু তার কোনো কন্টেন্ট যখন আপনি ব্যবহার করবেন সাথে সাথে অটোমেটিক্যালি ইউটিউব থেকে আপনাকে কপিরাইট দেওয়া হবে। তো তারা কিন্তু এই কপিরাইট কন্টেন্ট আইডি যে চ্যানেলগুলোতে নেওয়া থাকে সেই চ্যানেলগুলোকে অ্যাভয়েড করে, সেই চ্যানেলগুলো কখনোই তারা Copy Paste করে কাজ করে না। তো আপনাকে এটা খেয়াল করতে হবে। আপনারা অনেকে আছেন এগুলো খেয়াল করেন না, আপনারা Copy Paste করতে পারলেই হলো, Copy Paste করেন, পরবর্তীতে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক নানা প্রবলেম হয়ে যায়। এছাড়া মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই করেন রিউজ কন্টেন্ট চলে আসে।
তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে একটা কপি পেস্টের চ্যানেল কতটা সুবিধাজনক হতে পারে, অর্থাৎ সেই চ্যানেল থেকে আপনি কি লাভ করতে পারেন বা আপনি সেই চ্যানেল থেকে কি ভবিষ্যৎ গড়তে পারবেন। তো বন্ধুরা, একটা কপি পেস্টের চ্যানেল থেকে আপনি খুব বেশি কিছু করতে পারবেন না, কারণ সেই কন্টেন্টগুলো কিন্তু আপনার নিজের না, আপনি অন্যের কন্টেন্ট ব্যবহার করছেন। তো আমি দেখেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা কিন্তু দুই মিলিয়ন তিন মিলিয়ন অনেক বড় পর্যায়ে চলে গিয়েছে, কপি পেস্টের চ্যানেল তারা কিন্তু কাজ করে, কপি পেস্টের চ্যানেলে কাজ করে, কিন্তু দেখেছি যে এখন কিন্তু বর্তমানে তাদেরকে ইউটিউবে আর দেখা যায় না। কেন? কারণ ক্ষণিকের জন্য তাদের চ্যানেলটি ছিল, বর্তমানে যখন তাদের চ্যানেলটি ইউটিউবের সামনে পড়েছে বা ইউটিউব ফোকাস দিয়েছে তাদের চ্যানেলে, দেখছে যে তাদের চ্যানেলে সবগুলো ভিডিও অন নেই, তার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, যার ফলে কিন্তু ইউটিউব তার চ্যানেলটাকে পার্মানেন্টলি ডিলিট করে দিয়েছে, ঠিক আছে। তো একটা কপি copy paste চ্যানেল থেকে আপনি হয়তো ক্ষণিকের জন্য অনেক টাকা ইনকাম করতে পারেন, দু লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ, কিন্তু সে চ্যানেলটা আপনি খুব বেশি দিন টিকে রাখতে পারবেন না। কোনো না কোনো দিন অবশ্যই ইউটিউবের সামনে সেই চ্যানেলটা যাবে, ইউটিউব সেই চ্যানেলটা দেখে কিন্তু আপনার চ্যানেলটাকে পার্মানেন্টলি ডিলিট করে দেবে। এছাড়া আপনি যার কন্টেন্ট ব্যবহার করছেন তার সামনে গেলেও কিন্তু সেও কিন্তু আপনাকে কপিরাইট স্ট্রাইক পরপর তিনটা দিয়ে কিন্তু আপনার চ্যানেলটা টার্মিনেট করে দিতে পারে, অর্থাৎ পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারে। তো সেটা খুব কম সংখ্যক মানুষই করে, কারণ একটা কপিরাইট দিতে হলে কিন্তু একটা ফর্ম পূরণ করতে হয়, একটা ফর্ম সাবমিট করতে হয় ইউটিউবের কাছে, কিন্তু অনেকে কিন্তু এটা ঝামেলা বলে করে না, তবে কিন্তু ইউটিউব থেকে এটা পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হয়। তো বন্ধুরা, আমি অনেককে দেখেছি যারা যেহেতু কপি পেস্টের কাজ করে কিন্তু এই কপি পেস্টের চ্যানেলগুলো মনিটাইজেশন দিতে চায় না, তারা কি করে আদার্স বিভিন্ন সাইট থেকে তারা চ্যানেলগুলো ক্রয় করে, ক্রয় করার পরে সেই চ্যানেলগুলো যখন মনিটাইজেশন থাকে সেই চ্যানেলে কপি পেস্টের ভিডিও আপলোড করে। তো প্রথম প্রথম তারা ভালো ইনকাম করতে পারে, পরবর্তীতে তাদের চ্যানেলগুলো কিন্তু ইউটিউবে নজরে আসলে ইউটিউব কিন্তু পার্মানেন্টলি ডিলিট করে দেয়, এমনকি মনিটাইজেশন ডিমনিটাইজ করতে পারে বা করে দেয়। তো বন্ধুরা, এটা থেকে আমি একটা কথাই বলতে চাই আপনাদেরকে, আপনারা নিজের ফেস নিজের ফেস ভ্যালুটা বাড়ান, ঠিক আছে। অন্যের ভিডিও Copy Paste করে আপনারা কোনো ভবিষ্যৎ কোনো কিছু গড়তে পারবেন না, কারণ অন্যের কোনো কিছু দিয়ে মানে কোনো কিছু করা সম্ভব না। আপনি নিজের, আপনার মধ্যে কোন ট্যালেন্ট আছে, একটা মানুষের মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট অবশ্যই থাকে, আপনাকে সেটা খুঁজে বের করতে হবে যে আপনার মধ্যে কি ট্যালেন্ট আছে, আপনি সেই ট্যালেন্টটাকে কাজে লাগান। তো বন্ধুরা, এই যে আমি আমার ভিডিও তৈরি করছি, আমি আমার ফেস, আমার ভয়েস সব কিছু আমার নিজের। আমার ভিডিওতে কি কেউ কপিরাইট দিতে পারবে? না, কেউ দিতে পারবে না, কারণ এগুলো সব আমার নিজের, আমার নিজের ফেস, নিজের ভয়েস, নিজের তৈরিকৃত ভিডিও, কেউ কপিরাইট দিতে পারবে না। তা আপনি এইভাবে নিজের কোনো ক্রিয়েটিভিটি, নিজের কোনো ট্যালেন্ট দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, ঠিক আছে। আপনি অন্যের কেন অন্যের উপর নির্ভরশীল থাকবেন? সেই চ্যানেলে যদি ভিডিও বন্ধ করে দেয় আপনার কিন্তু বন্ধ করে দিতে হবে বা আদার চ্যানেলগুলো থেকে ভিডিও কালেক্ট করতে হবে। আপনি নিজের মতো করে নিজে যতটুকু পারেন নিজের ট্যালেন্ট দিয়ে ভিডিও তৈরি করবেন। একসময় কিন্তু আপনার যখন ফেস ভ্যালু হয়ে যাবে, কোনো কারণবশত যদি আপনার চ্যানেলটি ডিলেটও হয়ে যায়, আপনি যদি আবার নতুন করে চ্যানেল ক্রিয়েট করেন, তাও কিন্তু লোকজন আপনার চ্যানেল দেখবে, আপনার ফেস দেখে কিন্তু তারা তা আপনাকে চিনতে পারবে যে না, এই ভাইটা আগে একটা চ্যানেল ছিল, হয়তো ডিলিট হয়ে গেছে, এই ভাই অনেক ভালো লাগে ভিডিওগুলো, এই ভাইকে আমি আবার সাবস্ক্রাইব করবো। আপনার চ্যানেলে কিন্তু অটোমেটিক্যালি সাবস্ক্রাইব চলে আসবে, কারণ আপনার ফেস সবাই চেনে, আপনাকে সবাই চেনে। আপনি অন্যের ভিডিও Copy Paste করবেন, এক্ষেত্রে কী হবে, আপনি যে চ্যানেলে ভিডিও Copy Paste করবে আপনি তাকে প্রমোট করছেন, তার ভিডিওগুলো প্রমোট করছেন, আপনার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, আপনার নিজের ফেস ভ্যালু হবে না, তো আপনি কেন কাজ করতে যাবেন? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি যদি অন্যের চ্যানেলে ভিডিও Copy Paste করেন তো এখান থেকে আপনার ভবিষ্যৎ আপনি কখনোই গড়তে পারবেন না। হয়তো ক্ষণিকের জন্য আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু আপনাকে যখনই আপনার এই চ্যানেলটি টার্মিনেট করে দেওয়া হবে বা ডিলিট করে দেওয়া হবে, আপনাকে আবার জিরো থেকে শুরু করতে হবে। আমার চ্যানেলে অসংখ্য কপি পেস্টের ভিডিও দেওয়া আছে, তো আমি সর্বদা বলি যে আপনারা Copy Paste করবেন কিন্তু আপনাদের ক্রিয়েটিভিটি অ্যাড করবেন। যদি আপনি একটা ফুটেজকে দশ সেকেন্ড ব্যবহার করেন, সেখানে আপনার বারো সেকেন্ড আপনার নিজের ক্রিয়েটিভিটি, আপনার ফেস নাই ভয়েস এক্সট্রা বেশি থাকা লাগবে, ঠিক আছে? আপনার নিজের ক্রিয়েটিভিটি বেশি দিতে হবে, তাহলে কিন্তু ইউটিউবের পক্ষ থেকে আপনার সেটা প্রাধান্য পাবে বা সেটা আপনার নিজের বলে গণ্য হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও থেকে সব কিছু ক্লিয়ার হতে পারলেন যে একটা কপি পেস্টের চ্যানেল ক্রিয়েট করে কাজ করা ভালো না নিজের ক্রিয়েটিভিটি, নিজের ট্যালেন্ট দিয়ে ভিডিও তৈরি করা ভালো। তো সব কিছু আপনাদের উপরেই ছেড়ে দিলাম, আপনারা এখন নিজেরাই যাচাই করেন যে কপি পেস্টের ভিডিও নিয়ে কাজ করবেন না নিজের ট্যালেন্ট দিয়ে নিজের মতো করে ভিডিও তৈরি করবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।